বালতি ভর্তি রং, তাও গায়ে ঢালা। হোলি ধামাকা, হোলিতে কোথায় সেট বাইছে, রং মাখানা কোথায় হচ্ছে, বেরিয়ে যাচ্ছি, সামনেই বাইছে ধর্মরাজ সাউন্ড, রং মাখানা চলছে, নাচ চলছে, সেট বাইছে, সেট কেমন বাইছে তার রেজাল্ট তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো যাওয়া যাক, সেটা কেমন বাইছে দেখে নিই। এই তো
A few moments later.
আরে ভিডিও করতে দিবে না দিবে নি, এখানে তো নাচ করছে সবাই। মেশিন সেটা কম হতে পারে, কিন্তু সেটা এসেছিল 11টা দিক করে এসেছিলো পুলিশ। অপারেটর তিলু ভাই। চলো বক্স সেটা দেখে নিই, বোনেরা নাচ করছে সব, কাকিমারা আলা হয়ে গেছে এখানে নাচ করে।
Mixed by Anjali Telecom. Mixed by Anjali Telecom.
বালতি ভর্তি রং, তাও গায়ে ঢালা চলছে।
একটা গান দেনা সব জড়ো হবে এক কাছে, দিয়ে তো ভঙ্গ করে দেবো।
উল্টা কাছে আমি বেরোবো।
দু বালতি রং। ঠিক আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বা বৌদিরা সবাই।